নমস্কার, আসানসোল টাইমসে আপনাদের স্বাগত। আমি সুজাতা। দেখে নেব আজকের গুরুত্বপূর্ণ খবর।
প্রত্যেক মানুষের স্বপ্ন হলো একটি ঘর। যদিও আজকের যুগে এই স্বপ্ন অনেকের কাছে স্বপ্নই থেকে যায়, কিন্তু এখন আপনার এই স্বপ্ন পূরণ হতে পারে আপনার নিজের শহর আসানসোলে। মা ঘাগরবুড়ি মন্দিরের কাছে ন্যাশনাল হাইওয়ে দু নম্বর পাশে অনন্ত রেসিডেন্সি আপনার স্বপ্নকে সত্যি করার কাজ হাতে নিয়েছে। যথাযথ মূল্যে এক নিরাপদ পরিবেশ আপনি আপনার স্বপ্নের বাড়ি পাবেন অনন্ত রেসিডেন্সিতে। অত্যন্ত মনোরম প্রকৃতির পরিবেশ, আপনি বাড়ি নয় প্রকৃতির কোলে নিরাপদ আশ্রয় পাবেন। এখান থেকে bus stand, school, railway station, market, হাসপাতাল সবই খুব কাছে, যার ফলে অনন্ত রেসিডেন্সিতে মানুষ সব ধরনের সুযোগ সুবিধা পাবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন অনন্তা রেসিডেন্সি আর পেয়ে যান আপনার স্বপ্নের বাড়ি। আমাদের mobile number double nine double three one two one two seven zero seven zero seven six three six eight six seven four. Midwest Hospital and Medical Institute Private Limited, Bhagat Singh মোড়, আসানসোল। অনুব্রত মন্ডলকে আজ আবারও আসানসোলের বিশেষ সিবিআই আদালতে গবাদি পশু পাচারের মামলায় হাজির করা হয়েছিল, যেখানে অনুব্রত মণ্ডলের আইনজীবীরা তার জামিনের আবেদন করেননি। আসানসোলের বিশেষ সিবিআই আদালতের বিচারক রাজেশ চক্রবর্তী আগামী তেসরা ফেব্রুয়ারি শুনানির দিন ধার্য করেছেন। এই বিষয়ে অনুব্রত মণ্ডলের আইনজীবী জানান, আজ তার পক্ষে জামিনের আবেদন করা না হলেও বিচারককে মৌখিকভাবে ভোলেবাম রাইস মিলের হিসাব অপারেট করার অনুরোধ করা হয়, যেটি স্থগিত করা রয়েছে। যে রাইস মিলটিতে বিদ্যুৎ সংযোগ রয়েছে সেখানে বিদ্যুৎ বিল জমা দেওয়া হচ্ছে না, যার ফলে রাইস মিলের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। এই বিষয়ে বিচারক তাকে লিখিত আবেদন করতে বলেন। আইনজীবী জানান, লিখিত আপিল করা হবে কিনা সে বিষয়ে তার পরবর্তী সিদ্ধান্ত নেবেন।
আজকে জানেন অনুব্রত মণ্ডলের প্রোডাকশনের ডেট ছিল, কিন্তু আমরা কোনো বেল অ্যাপ্লিকেশন করিনি। কিন্তু আমরা কোর্টের কাছে ওরালি প্রেয়ার করেছিলাম যে ওই বোলবম রাইস মিলের যে অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে আছে, তো বোলবম রাইস মিলের ইলেকট্রিক বিল পেন্ডিং থাকার জন্য ইলেকট্রিক কানেকশানটা ডিসকানেক্ট করে দিয়েছে। আমরা কোর্টের কাছে ওরালি সাবমিট করেছিলাম যে আমাদেরকে অ্যাকাউন্টটা অপারেট করতে দেওয়া হোক to meet up the electric bill. তো কোর্ট আমাদেরকে ফর্মাল অ্যাপ্লিকেশন করতে বলেছিল। Will decide whether will file formal application or not.
আর নেক্সট ডেট তিন তারিখে ফিক্স হয়েছে প্রোডাকশন।
দাদা বিচা দাদা বিচারকের কাছে সিবিআই যেটা বললেন যে ওই অ্যাকাউন্টের ব্যাপারে যেটা, এটা কি কিভাবে বলছেন, মানে কথাটা আপনারা কিভাবে?
দেখুন, এটা তো মানে বলেছেন ঠিকই, তবে not within the audible limit of the advocates. উনি একটা report along with some documents কোর্টের কাছে প্লেস করেছিলেন। কোর্ট রিপোর্টটা পেরুজ করার পর ওনার কাছে দু একটা ক্লারিফিকেশন চাইছিল, উনি গিয়ে পরে বলেছেন। That was not the audible limit of the advocates. Naturally আমাদের পক্ষে বলা সম্ভব নয় যে এক্স্যাক্টলি ওই রিপোর্টে কী ছিল বা কোন কোন ডকুমেন্ট জমা দিয়েছিল,
ইডি ইডি প্লেয়ারকে আনা হয়
সেটা আমি বলতে পারবো না এখান থেকে।
দিল্লি দিল্লি নিয়ে যাওয়ার কথা ছিল।
প্রতি বছরের মতো এবছরও আসানসোল পৌর কর্পোরেশনের তেতাল্লিশ নম্বর ওয়ার্ড অন্তর্গত এসবি গড়াই রোডের পাশে অবস্থিত মহাবীর স্থান মন্দির থেকে একটি বিশাল কলস যাত্রা বের করা হয়, যেখানে শতাধিক স্থানীয় ভক্তরা অংশগ্রহণ করেন। এই ওয়ার্ডের সাবেক কাউন্সিলর আশা শর্মা জানান, প্রতি বছরের মতো এবছরও মাতা রানীর কলস যাত্রা বের হয়েছে, যা মন্দির চত্বর থেকে শুরু হয়ে জিটি রোড হয়ে রাহালেন হয়ে রামবন্ধু তালাব হয়ে মন্দির চত্বরে গিয়ে শেষ হয়। তিনি জানান, এই কলস যাত্রায় যাত্রা শত শত ভক্তরা অংশ নেন, যাতে মাতা রানীর আশীর্বাদ যেন সকলের ওপর থাকে, সেই জন্য প্রতি বছর এই কলস যাত্রার আয়োজন করা হয়।
ये महावीर स्थान की ओर तरफ से कलश यात्रा हो रही है। हाँ, ये हम लोग का हर साल होता है, वार्षिक पर्व है, हर साल उन्नीस जनवरी को ही होता है। हाँ, कृष्णा गुप्ता, महावीर स्थान का सेक्रेटरी।
जय माता दी। आज सब सभी आप सब देख रहे हैं कि हर साल की भांति इस साल भी महावीर स्थान रंगनिया पाड़ा जो वार्ड नंबर तैंतालीस में स्थित है, आज माता रानी का कलश यात्रा शुभारंभ हुआ। वार्षिक महोत्सव हर साल मनाया जाता है। तो आज सभी श्रद्धालुगण भक्तगण कलश की यात्रा किए हैं और महावीर स्थान से कलश यात्रा शुरू होकर राहलन और जीटी रोड रामबंधु तालाब होते हुए पुनः महावीर स्थान तक समाप्त हुई है। और श्रद्धालुओं में भक्तगणों में काफ़ी उत्साह देखा जा रहा है। और हर साल की भांति इस बार शाम को छः बजे जोत जोत भी जलेगी, माता रानी का प्रसादी भी वितरण होगा। आप सबों से अनुरोध है कि सभी यहाँ आए, माता रानी का दर्शन करें और अपने पुण्य का भागी बने और प्रसाद वितरण करें। बहुत बहुत धन्यवाद। आशा शर्मा, वार्ड नंबर तैंतालीस की पूर्व पार्षद और भाजपा जिला महामंत्री।
ট্র্যাকশন বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বুধবার সন্ধ্যায় আসানসোলের রবীন্দ্র ভবনে একটি নাটক মঞ্চস্থ হয়। নাটকের নাম দর্পণে শরৎ শশী। নাটকটি রচনা করেছেন মনোজ মিত্র এবং পরিচালনা করেছেন সমীর দত্ত। বার অ্যাসোসিয়েশনের সম্পাদক বাণী মণ্ডল জানান যে আমরা সব আইনজীবী অবশ্যই, তবে তার আগে আমরা একজন মানুষ এবং একজন মানুষ হিসাবে আমাদের সংস্কৃতকে বাঁচিয়ে রাখা উচিত, আমাদের শিকড়ের সাথে যুক্ত হওয়া উচিত। নাটক বা এই ধরনের সাহিত্যিক কার্যক্রম আমাদের শিকড়ের সাথে সংযোগ করতে সহায়তা করে এবং এই চাপের জীবনে কিছুটা স্বস্তি নিয়ে আসে। এই নাটকের গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করা লক্ষ্মীকান্ত রায় জানান, তিনি অবশ্যই একজন আইনজীবী, কিন্তু তার সংস্কৃতকে বাঁচিয়ে রাখতে তিনি এই অনুষ্ঠানের অংশ হয়েছেন। প্রতি বছর এই ধরনের অনুষ্ঠান আয়োজন করা হলেও গত দু বছর ধরে করোনার কারণে অনুষ্ঠানটি করা যায়নি। তিনি জানান, এই নাটকে মোট দশটি প্রধান চরিত্র রয়েছে এবং যারা এই চরিত্রে অভিনয় করেছেন তারা সবাই এই সংগঠনের সদস্য।
আজকে নাটক প্রদর্শনী করবেন, কাদের পক্ষ থেকে হচ্ছে, কি হচ্ছে নাটকটা?
এটা হচ্ছে ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশনের প্রযোজনায় মনোজ মিত্রের একটি নাটক দর্পণে শরৎশশী, পরিচালনায় সমীর দত্ত।
এটা রচনা মনোজ মিত্র আর প্রয়োজনায় ট্যাক্সেশন বার অ্যাসোসিয়েশন আসানসোল।
কতজন মিলে আছেন নাটকে?
এই নাটকে আমরা দশজন মেন ক্যারেক্টার, তিনজন ফিমেল ক্যারেক্টার।
মানে কাজের মাঝখানে নাটক করাটা কি আপনাদের?
হ্যাঁ, গলাটা আছে, তার মধ্যেও আমরা পুরনো একটা বাঙালি সংস্কৃতিটাকে তুলে ধরার চেষ্টা করছি। হ্যাঁ, এবার সংস্কৃতিটাকে তো আগে বাঁচিয়ে রাখতে হবে। সংস্কৃতি যদি বেঁচে না রাখা যায় তাহলে উন্নয়নের ধারাটা অব্যাহত থাকে না, ব্যাহত হয়ে যায়।
সব কি ওই ডিপার্টমেন্টের কর্মী, বাইরে কেউ
না না, আমরা সব প্র্যাকটিশনার, আর কিছু আউটসাইডার আছে, ব্যবসাদার আছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট আছে।
উদ্যোগ হচ্ছে আপনার?
আমাদের একটা অ্যাসোসিয়েশন আছে, সেই অ্যাসোসিয়েশনের থ্রু দিয়ে আমরা এই উদ্যোগটা নিই
প্রত্যেক বছর করেন?
করি, কিন্তু এই দু বছর করোনার ইয়েতে জন্য আমরা করতে পারি।
পরিচয় বলুন, নাম পরিচয়, নাম বলুন,
হ্যাঁ, লক্ষ্মীকান্ত ব্যানার্জি,
নাটকের নাম কি আছে? নাটকের
দর্পণে সরস্বতী।
আইনজীবী নাটক করছে, বিষয়টা নিয়ে একটু বলুন।
আইনজীবী নাটক করছেন, আইনজীবী তো আইন নিয়ে থাকেন, তাছাড়া আইনের বাইরে যে একটা জগৎ আছে এবং সবাই সবাইকে নিয়ে থাকতে চায়, এই জন্য একটা, এবং এখানে যে একটা সাংস্কৃতিক ধারা বইছে সেটাকে ধরে রাখতে চায় শিল্পাঞ্চলের মানুষের কাছে, সেইটা আমাদের কাছে খুব গ্রহণযোগ্য এবং এই বার্তাটা সব জায়গায় যায়। কারণ সমাজ পাল্টাতে গেলে না সমস্ত কিছুই দরকার, শুধু আইন তো আছেই, আইন তো মানুষকে রেগুলেট করে, আইন তো মানুষকে নিজের জায়গায় নিয়ে যায়, তার সঙ্গে আইনজীবীরা যে আরও সব জায়গায় রয়েছে, সমস্ত বিভিন্ন সংগঠনের সঙ্গে রয়েছে, সমাজসেবায় রয়েছে, এবং এইটাতে মানুষের মানুষের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাকে উন্মুক্ত করার জন্য আরও আরও বিশদভাবে বিরাট জায়গায় যাওয়ার জন্য, সমাজটাকে পাল্টানোর জন্য এটা দরকার। এটা এই ট্যাক্স বার অ্যাসোসিয়েশন করছে, আমি তাদের সঙ্গে আছি, তাদেরকে সম্মান জানাই।
বাণীবাবু, অ্যাডভোকেট মানে গুরুগম্ভীর ব্যাপার। এবার তার ছেড়ে এই যে সাংস্কৃতিক জগতে মানে তাদের যে মানে ইয়ে আলোকপাত, এটা কি নজরে দেখছেন আপনি?
হ্যাঁ, এটা তো একটা ভালো নজর। আইন তো আইনের জায়গায় থাকবে, আইন তো সেটা ঠিকই আছে। আইনে আমরা তো মানুষ আগে, তারপরে তো আইন, কেউ ডাক্তার, কেউ উকিল, কেউ যাই হোক, আইন তো আমাকে দেখতে হবে, সমাজটাকেও দেখতে হবে। এই সমাজ সংস্করণের জন্য এগুলো দরকার, সমস্ত ধারাকে অব্যাহত রাখতে হবে এবং তার একটা মানে গ্রহণযোগ্যতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এটা যে হচ্ছে, এটা এটা মানুষের পক্ষে একটা বার্তা যাচ্ছে এবং মানুষের একটা সমাজ সংস্কারের একটা জায়গা, এবং এটা ধরে এরা ধরে রেখেছে, আমার সঙ্গে আছি। এবং এটা হলে আসানসোলের সংস্কৃতি, যে আসানসোলের সংস্কৃতি মানে শুধু আসানসোল মনে নয়, শুধু পশ্চিম বর্ধমান নিয়ে, আসানসোলের সংস্কৃতি হলে সে একটা সংস্কৃতি গোটা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাবে। এই এইরকম একটা জায়গায় একটা রূপরেখা যাতে আসতে পারে, সে সেইটা আমরা দেখব আগামী দিনে। এটা আরও বড় করে হবে এবং আমরা বড় জায়গায় যাবো এবং সঞ্চালন সমাজ একটা জায়গায় দিতে পারে, বা সমাজের মানুষ এক জায়গা থেকে মানে এক জায়গায় শুধু মানে কুক্ষিগত নয়, কুক্ষি অবস্থা নয়, তারা সমস্ত কিছুর মধ্যে থাকতে পারে, থাকে। শুধু আইন জগতে বিচরণ করলে আইনজীবীরা, আইন জগতে একটা আইনজীবীদেরও একটা জায়গা আছে, তাদের একটা জীবন আছে, এবং জীবন বাদ দিয়ে জীবন জীবিকা কিন্তু এক নয়, জীবন আর জীবিকা কিন্তু এক নয়। সেই জায়গায় দাঁড়িয়ে তারা যে করছে তাদেরকে আমি স্বাগত জানাই।
পরিচয় বলুন।
হ্যাঁ, আমি বাণী কুমার মণ্ডল, বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
পরিচয়।
আপনারা এতক্ষণ দেখছিলেন আসানসোল ও আসানসোলের আশেপাশে অঞ্চলের খবরাখবর। এই ধরনের খবর দেখার জন্য আপনারা চোখ রাখুন আসানসোল টাইমস। আজকের জন্য নমস্কার।